Good morning. সকালবেলাতেই দেখুন গোলা রুটি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে টিফিনটা একটু গোলা রুটি দিয়েই সারবো, কারণ দাদাকে করে দিয়েছি, মেয়েকে করে দিয়েছি, তাই ভাবলাম আমি বা বাদ যাই কেন, একটু করে খাই, ভালোও লাগে খেতে। যেমন বলা তেমন কাজ। হঠাৎ করে বৃষ্টি নেমে এলো, কিন্তু এই বৃষ্টিতে গরমের ভাব কতটা কমবে জানি না, তবে ওই মনের শান্তি আর কি। এটা হচ্ছে শান্তির বৃষ্টি, মানসিক শান্তির বৃষ্টি। দেখেছেন বৃষ্টি পড়ছে কিরকম, বেশ ভালো জোরে পড়ছে। বাবা জোরে নেমে এলো, ওদের কাজকর্ম বন্ধ হয়ে গেছে বৃষ্টির মধ্যে। ওদিকে ওদের বাড়ি ঘর হচ্ছিল, মিস্ত্রিরা কাজ করবে কি করে। আমার এই তুলসী গাছটা মনে হচ্ছে এবারও বাঁচলো না, এই গাছটা বেঁচে গেছে, দেখি কতদূর কি হয়। চলো সঙ্গে থাকো। কত গাড়ি যাচ্ছে দেখুন। আর বৃষ্টিটা খুব ভালো লাগে বৃষ্টির মধ্যে বেরোতে। চলো দেখি পার্সেলে কি এসছে দেখে নি। কি যে এলো পার্সেলে, আমার মনে হচ্ছে আমার মেয়ের জিনিসটা এসছে, কারণ এর মধ্যে তো আমি কিছু অর্ডার দিইনি। হ্যাঁ বললাম, এই যে ব্লুটুথ হেয়ারফোন এসছে, এই যে এসে গেছে। আজকে থেকে বাবা মেয়ের যুদ্ধ বন্ধ, বাবারটা বাবার, মেয়েরটা মেয়ের। চলো রেখে দিই, এসে দেখবে। ডালটাকে ভিজিয়ে মিক্সিতে দিয়ে বেটে নিলাম। মিক্সিতে দিয়ে বেটে নেওয়ার পরে এই যে ডালটা দিয়ে দিলাম, দিয়ে মিক্সিতে আবার বেটে নেবো। মিক্সিতে বেটে নেওয়ার পরে এখানে তেল দিয়ে সুন্দর করে সেটাকে চাপিয়ে দেবো। তারপরে পেঁয়াজ আর রসুনই কেটে নিলাম। এর মধ্যে আর অন্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিলে ভালো লাগবে না, এটা দিয়েই বেশি ভালো লাগবে।
মাঝে মাঝে অনেক কিছু করে খেতে ইচ্ছা করে, কিন্তু এত গরম, গরমের জন্য আর ইচ্ছা করে না যে রেডি করি সেগুলো খাবারগুলোকে। বেশ নতুনত্ব এক একটা আইটেম দেখি টিভিতে বা হোয়াটসঅ্যাপে বা আমার কর্তাও মাঝে মাঝে পাঠায় এক একটা ইয়ে, বেশ ভালো লাগে। তা ইচ্ছা করে না গরমের মধ্যে করতে, শীতকালটায় সব কিছু করে খেতে ইচ্ছা করে। যাই হোক, ইচ্ছা হলো আজকে একটুখানি করি, আর কিছু করবো না, ডাল টাল কিছু করবো না, এইটা আর মাছের ঝোলটা করবো তাহলেই হবে, মাংসের ঝোলটা করবো তাহলেই হয়ে যাবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কী করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, এই ভিডিওটা আমার Facebook পেজে যাবে, Facebook পেজে একেবারে সুন্দর করে ডিটেলস দেওয়া থাকবে, সেটাকে ফলো করো তাহলেই হবে। ব্লগেও থাকবে হালকা পাতলা, কিন্তু ফেসবুকে একদম সুন্দরভাবে পেজে দেওয়া থাকবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর জিরে। আজকে গোটা গরম মশলা দেবো না, আজকে জিরে দিয়েই করবো। তারপরে দিয়ে দেবো ওর মধ্যে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো দেওয়ার পরে এটাকে সুন্দর করে নাড়াবো। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে পাশেরটাতে আমাকে ওটা উঠিয়ে দেখতে হবে যে কতটা সুন্দর হলো, আর একটু হবে। ততক্ষণ আমরা পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে ভেজে নিই। আসলে একটুখানি এই মাছের ঝোল ফোল মাছ আজকে বাজারে নেই, একটুখানি যদি মাংস টাংস করে নিই তাহলে আমাদের দুবেলার চিন্তাটা মিটে যায়। কী খাবো কী খাবো রুটি দিয়ে এই চিন্তা করতে হয়, আর আপনার ইয়ে করতে হয়, কী বলে মেয়েটারও চিন্তা করতে হয় প্রতিদিন বসে বসে, মা কী দিয়ে খাবো আজকে, কী দিয়ে খাবো কালকে, কী দিয়ে খাবো। প্রতিদিন আর ওই বায়না শুনতে আমার ভালো লাগে না। এই যে মাংস বসিয়ে দিয়েছি, এবার মাংসের মধ্যে পেঁয়াজ তো আগে দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে মাংসটা দিয়েছি, তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এইবার এখানে একটা মিক্সিতে মিক্স করা মিশ্রণ করা ছিল, সেই মিশ্রণটা দিলাম। এখানে টমেটো ফমেটো দিয়ে অনেক কিছু দিয়ে দেওয়া ছিল। যাই হোক, এবার খুব সুন্দর করে কষাতে হবে। কষাতে কষাতে এবং ভাজতে ভাজতে দেখবে একটা সুন্দর জল ছেড়ে এসেছে কি মাংসের গায়ের থেকে। যখন ওই জলটা ছেড়ে আসবে না, তখনই ওই যে বাটা মশলাটা ওটা দিলে ভালো হয়। এবার দিয়ে দেওয়ার পরে তখন সেটাকে আবার সুন্দর করে নুন মাখিয়ে ভাজতে।
ডালটাকে ওর মধ্যে বসিয়ে দিয়েছি, ভাপে বসিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। এবার চলো এটা হতে থাক কিছুক্ষণ, তারপরে দেখা যাবে। ব্যাস আমার মাংস কষানো রেডি। এবার একটুখানি কাঁচা লঙ্কা চিরবো না, এমনি একটু ফেলে দেবো। তাও চিড়েছিলাম, দুটো চিড়ে দিয়েছিলাম, দুটো এমনি দিয়েছিলাম, বাবা তাতেও ঝাল হয়েছিল। আমার বর শুধু মুড়ি খেতে বসবে আর 4-5টা করে কাঁচা লঙ্কা দেবো, আর শুধু বলবে কি ঝাল নেই। আমার তো দুটোতেই যেখানে সর্বনাশ হয়ে গেল। যাই হোক, মাংসটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় একটাই, শেষ রক্ষা করতে পারিনি মাংসটা আমি। বিড়াল ঢুকে খেয়ে চলে গেছিলো। তারপর রাত্রিবেলা আবার অন্য একটা আমি রেসিপি ভেবে সেটা করা হলো। তা যাই হোক, কি রেসিপি ভেবেছিলাম ঠিকই, কিন্তু করিনি আমি আর। কত রাত হয়ে গেছে, সঞ্জু বললো কিছু করতে হবে না, আমি একটু রুটি তরকা নিয়ে যাচ্ছি। তা যেমন বলা তেমন কাজ, একটু রুটি তরকা নিয়ে এসেছিলো। রুটি তরকা নিয়ে এসে আমরা খেয়ে দিয়ে ওটা খেয়েই শুয়ে পড়েছিলাম। মেয়ের আবার একটুখানি তরকা টরকা হলে, একটু মিষ্টি হলে তবে ও খায়। যেই মিষ্টি দেখেছে, ওর তো ভাত খাওয়ার কথা ছিল, যেই মিষ্টিটা দেখেছে তখন বলছে কি যে মা রুটিটা খাবো। তাই বললাম যে খা। তখন ওই যে ইয়ে দিয়ে মাংস তো আর খেলো না, খেতে পারলাম না, ওই তরকাটা নিয়ে এসেছিলো, তরকাটা দিয়ে রুটি খেয়ে মিষ্টি খেয়ে, তাও দুটো রুটি খেয়ে তরকা শেষ হয়ে গেছে বলে আর একটা রুটি খাইনি। এই শেপগুলো দেখুন ঠিক এইরকম হবে। ওটা জমানোর পরে আমি একটু করে কুচো কুচি কুচি কুচো করে কেটে নিয়েছি, পুরো কুচো কুচো না, একেবারে ইয়ের আকারে কেটে নিয়েছি, কি বলে আপনার বড়ার আকারে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো, ভেজে সর্ষে পোস্ত দিয়ে করে ফেলবো। কেমন লাগছে বলবেন তো? আর রান্নাটাকে করি, তারপরে দেখাবো আপনাদের কেমন লাগলো। মাংসের ঝোল হয়ে গেল, রান্না কমপ্লিট। এদিকে আমার এই ঝোলটাও হয়ে গেল, দুদিকে বসিয়ে দিয়েছি, আর ভালো লাগছিল না তাই জন্যে। রান্না আমার কমপ্লিট। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এইখানে কেমন কিছু রান্না হয়নি, কিন্তু এই করতে অনেকটা বেলা হয়ে গেল। এই যে এই রান্নাটা হয়েছে আর মাংস হয়েছে, এটা হতেই অনেকটা বেলা হয়ে গেল। এখানে ভাত রয়েছে, আর কি আর কিছুই নেই, এই করতেই অনেকটা বেলা হয়ে গেল। চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে দেখি যে কি হলো না হলো। আর একটু বসে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর রাত অবধি বয়ে নিয়ে গেলাম না, কারণ হচ্ছে স্নান টান করে এসেছি, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একেবারে তোমাদের সামনে ক্যামেরার সামনে চলে এলাম ভিডিওটাকে শেষ করতে। সবার ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। আজকে বেশি, এর থেকে বেশি যদি দিতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বেড়ে যাবে, ওই জন্যে আর এখানে শেষ করে দিচ্ছি। আর আমাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবটা অবশ্যই জরুরি। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত করোনি প্লিজ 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 তাদের কাছে রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে দেখার জন্য। আজ আসি তাহলে, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হবো। আজ এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আনন্দ থেকো, আর অবশ্যই পজিটিভ থেকো। Tata, good night.